নমস্কার, একালের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। গরমকালে বিভিন্ন রকমের ঠান্ডা ঠান্ডা জুস, শরবত খেতে সকলে ভীষণ পছন্দ করে। তাই আজ আমি প্রচুর উপকারী এবং রিফ্রেশিং একটা জুসের recipe করে দেখাবো। শশাতে অনেক পুষ্টিগুণ আছে, এর মধ্যে আছে vitamin C, vitamin B two, B three, folic acid, calcium, magnesium, zinc, iron. তাহলে জানলেন তো শশাতে কত রকমের পুষ্টিগুণ আছে। এই শশার জুস বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণই সুস্বাদু। তাহলে শুরু করা যাক আমার আজকের recipe শশার জুস। সবার প্রথমে একটা কচি শশা নিয়ে নিয়েছি এবং এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই শশাটাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। শশা কেটে নিয়েছি আর এই শশাটাকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি কেটে রাখা শশা, দিচ্ছি দু চামচ চিনি, দিচ্ছি হাফ চামচ বিট নুন, আর দিচ্ছি দু চামচ লেবুর রস, দিচ্ছি ছ টুকরো গোলমরিচ, আর দিচ্ছি তিনটে পুদিনা পাতা। তবে আপনাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে এটা বাদ দিয়ে দেবেন। এখন দিচ্ছি কিছুটা ফ্রিজের ঠান্ডা জল। এবারে এগুলো সব একসঙ্গে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবারে এই জুসটাকে আমি ছেঁকে নেব। এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এবারে এই স্ট্রেনারের সাহায্যে জুসটাকে ছেঁকে নিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে নেড়ে দিচ্ছি।
ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্টাংশ আছে সেটা ফেলে দেব আর জুসটাকে সার্ভিং গ্লাসে নিয়ে নিচ্ছি।
এবারে এতে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি,
জুস ঢেলে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি দু টুকরো শসা। তৈরি হয়ে গেল ভীষণই স্বাস্থ্যকর রিফ্রেশিং শসার জুস। recipe টি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।